পড়ে না।
আপনি ওষুধ খাইয়া তো এটা, ওষুধ খেয়ে কি হবে? ওষুধ খেয়ে কিছু হয়? ওষুধ হলো মেডিকেল, মেডিসিন, কেমিক্যাল। তো যাই হোক, আমি যেগুলো বলছি যে আপনার সিমেন্ট যদি কোনো কারণে বীর্য দিয়ে পাতলা হয়ে যায়, কিভাবে গাঢ় করবেন, এটার জন্য এই এই খাবারগুলো খুবই ইম্পর্টেন্ট।
মনে করেন টাইমিংটাও কম, সুগারটা একবার লুজ পানির মতো।
সময়টা কম, টাইমিংটা কম,
আগে এত ছিল না, আরেকটু পরিবর্তন ছিল।
মানে সিমেন্টটা একদম পানির মতো হয়ে গেছে।
জি, আর টাইমিংটা কম।
এই আর হলো গিয়া টাইমিংটা একদমই কম।
জি।
এটা কতদিন থেকে খেয়াল করলেন?
আমি এবার সেখানে যাওয়ার প্রায় পাঁচ ছয় মাস পরে আমার এই জিনিসটা চোখে পড়ছে। যখনই মনে করেন মাঝে মাঝে স্বপ্নদোষ হতো তখনই এইভাবে সিমেন্টের ইয়ে।
আপনি সিমেন্টের টেস্ট করেন নাই?
জি না।
আচ্ছা, আমরা টেস্টোস্টেরন টেস্ট করেন নাই?
জি না।
ডায়াবেটিস?
ডায়াবেটিস আমি আপনার আমাদের গত দুই বছর, এই দুই বছর যাবত আমি সেখানে ব্লাড প্রেশারের ওষুধ খেতেছি, হাই প্রেশার।
হ্যাঁ,
তো ওইখানে ডায়াবেটিস টেস্ট করছে, ডায়াবেটিস নাই ওরা বলছিল। হ্যাঁ।
নরমালি সিমেন্টে যদি শুক্রাণুর সংখ্যা বা স্পার্মের সংখ্যা কম হয়ে যায়, কমে যায়, তখন বলা হয় যে সিমেন্টটা লুজ হয়ে যায় বা পানির মতো পাতলা হয়ে যায়, থলথলে পাতলা যেটা বলে।
হুম।
তবে কিছু কিছু খাবার আছে যেগুলো নিয়মিত খাইলে এগুলো আবার ফিরে আসে। যেমন আপনার যদি জিনসেং গাছ আছে, যেটা জিনসেং গাছ, এই গাছের মূল, শিমুল তুলার মূল, এরপরে প্রাকৃতিক খাবারের মধ্যে প্রচুর পরিমাণে খেতে হয় খেজুর, হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট।
হুম। হুম।
কলা খেতে পারেন প্রচুর, কলাতে জিঙ্ক থাকে, আয়রন থাকে, এটা সিমেন্টটা গাঢ় করবে।
জি।
ডিম খাবেন, ডিমের কুসুম সহ ডেইলি চারটা পাঁচটা ডিম খাওয়া উচিত।
জি।
আর মাংসের মধ্যে লাল মাংস খেতে পারেন। দুধ খাবেন রাত্রেবেলায় তিনশো থেকে পাঁচশো এম এল এর মতো করে
লাল মাংস তো স্যার এই যে আপনার আমার ব্লাডে আবার কোলেস্টেরল আছে, সেখানে টেস্ট করতে, সেখান থেকে আমার মাংস খাওয়া নিষেধ হয়ে গেছে।
কোলেস্টেরল আছে। আচ্ছা আচ্ছা, না তারপরে আপনাকে সপ্তাহে দুই দিন কমপক্ষে দুই তিন টুকরা করে খাওয়া উচিত, কারণ লাল মাংসতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, প্রোটিন থাকে, এটা আপনার সিমনটাকে গাঢ় করবে।
আর আপনার জি। জি। আচ্ছা।
বেশি কাজ করে যেটা কিশমিশ খাওয়া যেতে পারে, আগের দিন ভিজে রেখে ছোলা, বাদাম, হ্যাঁ, বাদামের মধ্যে আখরোট, অ্যাভোকাডো, এই সকল ফল এবং বিচি জাতীয় কিছু খাবার আছে।
আমার এই আপনার এই কলা মাঝে মধ্যে খাওয়া হয়, যেহেতু আমরা কাজ করি নিয়ত প্রতিনিয়ত আমাদের।
না না না, মাঝে মাঝে রুটিন রুটিন করে ডেইলি দু তিনটা কলা খাবেন।
জি, আমরা প্রতিনিয়ত মার্কেটে যাওয়া পড়ে না।
আপনি ওষুধ খাইয়া তো এটা, ওষুধ খেয়ে কি হবে? ওষুধ খেয়ে কিছু হয়? ওষুধ হলো মেডিকেল, মেডিসিন, কেমিক্যাল। তো যাই হোক, আমি যেগুলো বলছি যে আপনার সিমেন্ট যদি কোনো কারণে বীর্য দিয়ে পাতলা হয়ে যায়, কিভাবে গাঢ় করবেন, এটার জন্য এই এই খাবারগুলো খুবই ইম্পর্টেন্ট। আমরা একটু রিপোর্ট করে দেখি কত পার্সেন্ট আছে।
জি, আমরা খেজুর অ্যান্ড খেজুর আবার কাজু বাদাম তো রেগুলার খেতাম, ঠিক আছে।
হ্যাঁ, এটা খাইতে হবে।